আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Taimur Agro-তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের বাজিগর খামারে ইনশাল্লাহ পাখিগুলো অনেক সুস্থ, অ্যাক্টিভ। এখন আজকে চেক করব যে পাখিগুলো ডিম দিয়েছে কিনা। চলেন সবাই একটু দেখি ধীরে সুস্থে। না, এই জোড়া ডিম দেয়নি। পরবর্তীতে চলে যাচ্ছি দ্বিতীয় খামারে, দেখি কি অবস্থায় আছে। পাখিগুলো হাড়ির ভেতরে চলে গিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, পাখির অলরেডি তিনটি বাচ্চা হয়েছে। তিনটি বাচ্চা অনেক সুস্থ এবং একটি বড় হয়ে গিয়েছে। পাখিগুলো বাচ্চা নামিয়ে নিতে হবে। এখন পরবর্তী হাঁড়িতে চলে যাচ্ছি, দেখি পরবর্তী হাঁড়ির ডিম দিয়েছে কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ, পরবর্তী পাখিগুলো ডিম দিয়েছে, দেখা যাচ্ছে ডিম নিয়ে বসে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, পাখিগুলো দেখেছেন কতটা অ্যাক্টিভ এবং চঞ্চল। একটি নতুন জোড়া দেওয়া হয়েছে, নিউ অ্যাডাল্ট, খুবই অ্যাক্টিভ আছে। আর এখন চলে যাচ্ছি বাচ্চাগুলোর দিকে।
বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ আছে, ঝোলাঝুলি করছে। আজকে এ পর্যন্তই বন্ধুরা, পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।